আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার নতুন আরও একটি ব্লগের সাথে তোমাদের সকলকে এত এত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করলাম। বড়োদেরকে সালাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করে দিলাম তোমাদেরকে সাথে নিয়ে। তো চলো দেখতে থাকো ব্লগটি। আজকের ব্লগটি যদিও তোমাদের কোনো পার্টে কোনো অংশে যদি ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে আমার পাশে থাকতে পারো আমার আরও নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো চলো বন্ধুরা, এই তো সকালের আশিপাশি কাজগুলোকে সব সেরে নিলাম, বাসন ধুলাম, বাসন ধুয়ে রুমগুলোকে পরিষ্কার করে বেড কভারটাকেও ঝেড়ে নিলাম। আর এই যে দেখছো বর্মাশাই গেছিলো আজকে চিকেন নিতে, তো চিকেন নিয়ে এসে গেছে। তো আর এই যে বাসন ছিল, বাসনগুলোকে ধুলাম, বাসনগুলোকে ধুয়ে সব এখন আর রাখলাম। তো রান্না বান্না এখনও কোনো কিছুই মানে ই করা হয়নি। তো দেখা যাক আজকে কী কী রান্না করি না রান্না করি। বাসনও বেরিয়েছে, দেখেছো কত বাসন, অনেকগুলোই বাসন বেরিয়েছিল। গতকালকে রাত্রে কিন্তু বেশিরভাগ বাসন আমি ধুয়ে রেখে দিই, কেননা সকালে একটু যদি উঠতে দেরি হয় কোনো ব্যাপার মানে থাকে না আর কি, আর না হলে দেরি করে উঠলে কোনটা করব না করব কোনো কিছুই ভেবে পাই না। তো যাই হোক চলো ওই রুমে যাই, এখন বিছানাগুলোকে উঠিয়ে নেব। তো এই যে বাংকারে তো কাঁথা বালিশ ওইগুলোকে সব উঠিয়ে নিলাম। আর বেড কভারটাকে আজকে চেঞ্জ করলাম, ওই দেখো সাইডে আছে, ওটাকে হচ্ছে ধোবো আজকে, ওই কারণে চেঞ্জ করলাম। আর ছোটো বাচ্চার ঘর থাকলে বুঝতেই তো পারছো একটুতেই নোংরা হবে। তো চলো ব্ল্যাঙ্কেটটাকে রেখে দিলাম, রেখে দিয়ে টান টান করে বেড মানে বেড কভারটাকে পেতে নিলাম, পেতে আর এই যে খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে নিচ্ছি, টান টান করে রেখে তারপরে রুমটাকে ঝাড়ু দিয়ে নেব। তো তার সকালে উঠেছিলাম, বাসনগুলোকে তো দেখলেই বাসনগুলোকে মাজলাম, ওই রুমটা পরিষ্কার করলাম। আর যদিও আজকে সকাল সকাল উঠেছিলাম, ভাবলাম যে ওই রুমটা আগে মুছেই নিই, তো ওই কারণে ওই রুমটাকে মুছলাম আর রুম গ্যাস ওভেনটাকে মুছলাম, মুছামুছি করে ওই রুমের কাজ পুরো আমার কমপ্লিট। এখন এলাম এই রুমে, এই রুমে এসে এই যে কাজগুলো সব সেরে নিই চলো। তো আমার এই রুমের বিছানা ওঠানো হয়ে গেল, বিছানা উঠালাম, ঝাড়ু দিলাম, পুরো এই এই রুমটার কাজ পুরো এখন কমপ্লিট। চলো এই রুমটাকে এখন টাটা বাই বাই করে চলে যাই আমি এখন কিচেন রুমে, কেননা এই রুমের সাথে দেখা হচ্ছে আবারও সেই একটা দেড়টার পর, তাই না বন্ধুরা? এই যে সকালে এই রুম থেকে বেরোবো আর সেই যে মানে কিচেন রুমে ঢুকবো, তো রান্না করতে করতে যে কখন এসবো এই রুমে কোনো ঠিক নেই, তাই না বন্ধুরা? তো চলো, তো এই যে রুমগুলোকে পরিষ্কার করে নিলাম। তো এখন যাব ওই রুমে, ওই রুমে গিয়ে তারপরে দেখি আজকে রান্না বান্না কী করি। আর ছেলেরা তো অনেক দিন থেকে বলছিল আম্মাজি আমার আজকে চিলি চিকেন বানাও না গো, চিলি চিকেন আর হচ্ছে পরোটা। তো দেখা যাক কী রান্না করি, সবটাই তো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। আর এই যে কাপড়গুলো ছিল গতকালকের কাপড়, এগুলো এগুলো শুকিয়েছিল না, উঠিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সকালে কি করলাম, এইগুলোকে আগে মেলে দিয়েছিলাম ছাদে।
ছাদে মেলে ফ্রেশ হলাম, হয়ে নিচে এলাম। আর একটু দুধের চা খেতে ইচ্ছে করছিল, ওই কারণে আজকে দুধের চা বানালাম এলাচ দিয়ে। তো চলো, তো দুধের চাটা বানিয়ে নিয়ে এখন খাবো। আর ছেলে বললো যে আম্মাজি আমি চা খাবো না, আর ও কী খায় জানি না, যতটা সম্ভব বললো আম্মাজি আমি লুচি কিনে খাবো আর আমি চা খাবো না। আর ছোটো ছেলে তো বাড়িতে নেই, ছোটো ছেলে গেছে ওর মামা বাড়ি, তো এখনও তো আসেনি, যতটা সম্ভব আজকে নিতে যাব ওকে। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে রান্নাবান্নায় সব হাত দেবো। আর এই যে বড়মাসে নিয়ে এসেছে অনেকগুলোই কিন্তু কেক নিয়ে এসেছে। এই যে ছোটো ছেলে, মানে ছোটো ছেলের ফেভারেট কেক, মানে কেক খেতে একটু ভালোবাসে ও, তো এই জন্য অনেকগুলোই কিন্তু কেক নিয়ে এসে গেছে। কেকগুলো দেখেছো? কেকগুলো কিন্তু খুবই টেস্টি কেক ছিল, কিন্তু খেয়েছিলাম, বেশ ভালো লাগছিলো কেকগুলো। তো যাই হোক চলো এখন এবারে রান্নাবান্নায় হাত দিই, কেননা রান্নাবান্না না করলে অনেকটাই দেরি হয়ে যাবে। তো এই যে আগে একটু জলটা বসিয়ে নিই, কেন বলো তো জলটা কিন্তু প্রচুর মানে ঠান্ডা, জলটা এতটাই ঠান্ডা, তো এই কারণে জলটাকে একটু গরম করে নেব, তারপরেই কিন্তু মানে চালটা ধুয়ে দেব। তো জলটা বসিয়ে দিলাম, তারপরে চালটাকে পরিষ্কার করে জল পাল্টিয়ে ধুয়ে নিলাম। ধুয়ে এই যে ভাতটাকে এখন বসিয়ে দিলাম। এই যে ভাতের হাঁড়ির ওপরে জানো তো একটা জামের ওপরে জল রেখে দিলে জলটাও খুব সুন্দরভাবে গরম হয়ে যায়। জলটা গরম হয়ে গেলে না তারপরে দিয়ে দেবো এই কিন্তু ভাতের মধ্যে। তো চলো এইদিকে তো ভাতটা বসিয়ে দিলাম, আরও অন্যান্য কাজগুলো এই ফাঁকে কিন্তু সেরে নিই, যেন বানাতেই করতে কিন্তু অনেকই সময় লাগে জানো তো। তো যাই হোক,
এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাত হচ্ছে। আর আজকে জানো তো রান্না বান্না কোনো কিছু করবো না, কেননা মানে গতকালকে যে রান্না করেছিলাম না অনেকটাই বেঁচে গেছে। তো ওই গতকালকে তরকারি দিয়ে আজকের দুপুরের লাঞ্চ মেনুটা কিন্তু সেরে নেব। আর বড়মশাই বললো যে সবজি বাজারে যাবে, ও বেগুন মানে বেগুন নিয়ে আসবে, বেগুন পুড়িয়ে বেগুন মাখা করবো, তো ওটাই হবে বললো। তো যাই হোক চলো, আর হচ্ছে গিয়ে মানে রসুন বলা এসেছিলো, রসুন নিয়ে নিলাম। এই যে রসুন, তো এটাতে আছে আড়াইশো রসুন, আড়াইশো রসুন নিল সত্তর পঁচাত্তর টাকা, আড়াইশো রসুন। রসুনের দামটা একটু বেশি এখানে, তাই না? আর আদা হচ্ছিল পাঁচশো চল্লিশ টাকা। তো আদা যেহেতু আমার আছে ওই কারণে আর আদা নিলাম না, শুধু রসুনটাই নিলাম। চলো ভাতটা এদিক হচ্ছে। আর আজকে তেমন কোনো কিছু কাজ নেই। আর রাত্রে যতটা সম্ভব মনে হচ্ছে চিলি চিকেন বানাবো, তো দেখা যাক কী হয়, তো সেটাই শেয়ার করবো। সেই সেই দিনকে যে সবজি বাজারে গেছিলাম, সবজি বাজার থেকে নিয়ে এসেছিলাম ক্যাপসিকাম, তো ওই ক্যাপসিকামটা এখনও আছে, অনেকদিন হয়ে গেল। তো ওই ক্যাপসিকামটাই দেখি আজকে মানে চিলি চিকেন বানাবার ইচ্ছেটা আছে। তো চলো কি করি না করি সেটাই তোমাদের সাথে একটু একটু করে টুক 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 করে শেয়ার করব। তো বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম সকালে, বাসনগুলো ধুয়ে রেখে উঠিয়ে দিলাম বাসনগুলোকে। তো চলো বাসনগুলো এইদিকে ওঠানো হয়ে গেল আমার। আর এই যে বড়মশাই চলে যাচ্ছে, বাইকের আওয়াজটা দেখতে পাচ্ছ তো, মানে ও সবজি বাজারে যাচ্ছে, সবজি বাজারে সবজি নেবে, আর হচ্ছে চিকেনের দোকানে যাবে, চিকেন নেবে, তারপরে বাড়ি ফিরবে। তো চলো, আর এই রসুনগুলোকে নিলাম, রসুনগুলোকে এখন রসুন রাখার জায়গাতে রেখে দেবো। আর ছোটো ছেলে তো বাড়িতে নেই, মা যেদিনকে এসেছিলো মায়ের সাথে চলে গেছে, ছোটো ছেলে ওখানে, ওকেই নিতে যাব কালকে, গতকালকে নিতে যাব। তো যাই হোক চলো। তো এই যে বললাম গেছিলো চিকেন নিতে, তো চিকেন নিয়ে চলে এসেছে, চিকেন নিয়ে এসেছে। আর কি কি নিয়ে এসেছে দেখি। এই যে চিকেন, বেশ খানিকটাই চিকেন আছে। আজকে চিলি চিকেন বানাবো, তো ওই কারণেই চিকেনটা একটু বেশি করেই নিয়ে এসেছে। আর ক্যাপসিকাম সেই দিন যে গেছিলাম বাজারে একটা আছে, তো আজকে আবার নিয়ে আসতে বলেছিলাম। তো চলো চিকেনটা পরে পরিষ্কার করব।
তো চলো, বরমশাই গেছিলো সবজি বাজার আর গেছিলো চিকেন নিতে, চিকেন নিয়ে চলে এসেছে। আর এই যে দেখছো কাঁচা লঙ্কাগুলো, এগুলো বেশ অনেক দিনেরই কাঁচা লঙ্কা, শুকিয়ে গেছে কিন্তু প্রচুর ঝাল, যে ফেলবো না, নষ্ট কেন করবো বলো, ওই কারণে ভাবলাম যে আদা রসুনের সাথে দিয়ে পেস্ট করে নেব। আর নিয়েছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম যদিও একটা ছিল বাড়িতে রাখা, একটাতে হবে না, আরেকটা নিয়ে আসতে বলেছিলাম। তো দুটো ক্যাপসিকাম নিয়ে এসেছে, দুটো কলা নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে বেদানা, নিয়ে এসেছে বেগুন, বেগুনটা কিন্তু পুড়িয়ে মাখা করব। নিয়ে এসেছে শসা, নিয়ে এসেছে মটরশুঁটি। এই হচ্ছে আজকের আমাদের সবজি বাজার। তো চলো এইগুলোকে এখন রেখে দেবো, রেখে মানে এই যে মানে আদা রসুনের পেস্ট করব। আর আজকে যে চিলি চিকেন বানাবো, চিলি চিকেনের জন্য সব কিছু আমাকে রেডি করে নিতে হবে, পেঁয়াজ থেকে মানে সব, তাই না, যেগুলো রান্নার এতে লাগে। রান্না করার আগে মানে যদি না এইগুলো সব মানে ঠিকঠাক করে নিয়ে রান্না করতে বসি না, অনেকটাই মানে সমস্যা হয়, তাই না? তো এগুলো বানাবো তো একটু দেরি করে, এখন একটু ভাত খেয়ে নেবো গরম গরম বেশ ধোঁয়া ওঠা ভাতের সাথে। আর ঘি, ঘি দিয়ে বেগুন পুড়িয়ে মাখা করেছি, ওটা দিয়ে কিন্তু এখন একটু ভাত খেয়ে নেব, তারপরেই সব কিছু কাজ করব। কেননা চিকেন যখন বানাবো না মানে তখন আর পরে ভাত খেতে ইচ্ছে করবে না, ওই কারণে ভাতটা আগে খেয়ে নিলাম। তো খেয়ে দেখছো, আর এই যে চিকেনটাকে এখন বানাবো, ধোবো, আদা রসুনের পেস্ট করব, ক্যাপসিকাম বানাবো, পেঁয়াজ বানাবো, আদা রসুন বানাবো, মানে অনেকগুলোই আমার এখন কাজ আছে। তো চলো বন্ধুরা, এখন কিন্তু আর তোমাদের সামনে একবারেই আসা যাবে না, কেন বলো তো, নাহলে আমার অনেকটাই দেরি হয়ে যাবে রান্নাবান্না করতে। যদিও এখনকার বেলাটা কিন্তু অনেকটাই ছোট। তো দেখতে পারছো এখানে সব কিন্তু আমি বানিয়ে নিলাম, বানিয়ে ধুয়ে নিয়েছি। আর একটাতে আছে মানে হাড়ওয়ালা চিকেন, আর একটাতে কিন্তু মানে হাড় ছাড়া চিকেন। কেন বলো তো, এই যে চিকেন মানে এই বানাবো, মানে চিলি চিকেন বানাবো, চিলি চিকেনে হাড়টা থাকলে খেতে ভালো লাগে না, ওই কারণে দু রকমের চিকেন নিয়ে নিয়েছি দুটাতে করে। এখন ম্যারিনেশন করব, করে ওটাতে ঢাকা দিয়ে রেখে দেবো। তো চলো তার আগে কিন্তু আমি রান্নাবান্নাগুলো সেরে নিই। কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেল। এখন কিন্তু চিকেনটাকেই রান্না করে নেব, কেননা চিকেনটাই তো মানে দুপুরে আমাদের আজকে খাওয়া হবে, আর চিলি চিকেন হবে তো রাত্রের জন্য। তো চলো আদা রসুনটাকে আগে পেস্ট করে নিই। এতগুলো লঙ্কাগুলোকে দিয়ে দিলাম, যদিও একবারে তো খাওয়া হবে না, আদা রসুনটাও থাকবে আর লঙ্কা গুঁড়ো বেশি আর দিতে লাগবে না তরকারির মধ্যে। তো চলো আদা রসুনটাকে পেস্ট করে নিলাম। আর ওই সাইডে বসিয়ে দিয়েছি মাংসটাকে, মানে চিকেনটাকে। আর চিকেনটাকে ভালোভাবে যত রকম মানে যতবার কষাতে পারবে চিকেনটার টেস্ট কিন্তু তত অসাধারণ অসাধারণ আসবে, তাই না বন্ধুরা? তো আমি একবার যদিও কষিয়েছি, আরও একবার একটু গরম মশলা দিয়ে আরও একটু কষিয়ে নিলাম। আজকে কিন্তু আলু দেবো না, ঝাল ঝাল করে কিন্তু আজকে চিকেনটা রান্না করব, কেননা ছোটো ছেলে বাড়িতে নেই আজকে। আমার ছোটো ছেলের জন্যে ঝালটা একটু মানে অন্যান্য দিনের তুলনাতে আজকে একটু বেশিই দিয়েছি, কেননা ছোটো ছেলে বাড়িতে থাকলে ঝাল খাওয়া হয় না, তখন কাঁচা লঙ্কা গোটা গোটাই দিয়ে দিই তখন, জানো তো। তো যেহেতু আজ মানে ছোটো ছেলে মামা বাড়িতে গেছে, ওই কারণে আজকে ঝাল ঝাল করে কষিয়ে নিলাম। আর আলুটা এই কারণেই দিলাম না, গতকালকে যে তরকারি আছে ওই তরকারিতে অলরেডি আলু দেওয়াই আছে।
তো চলো এই এই আমার রান্না বান্না কমপ্লিট হলো। আর হচ্ছে গিয়ে মানে চিলি চিলি চিকেনটা এখন বানালাম না, চিলি চিকেনটা বানাবো রাত্রে, রাত্রে পরোটা বানাবো আর চিলি চিকেন। আর এই যে বললাম গতকালকে তরকারি বেঁচে গেছিলো, ওই তরকারি আছে। আর এখন শুধু মানে চিকেন কষা করলাম। এখন স্নান করবো আর হচ্ছে গিয়ে উপরে ছাদটাকে একটু পরিষ্কার করবো। চলো।
তো চলো বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের চিকেন কষার ফাইনাল লুক। আজকের চিকেন কষাটা এত ঝাল ঝাল করে কষিয়েছিলাম না, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়েছিল। কেননা এই প্রথমবার এত আমি ঝাল দিয়ে আজকের চিকেনটাকে রান্না করলাম, কেননা ছেলেদের জন্য যদিও ঝাল দেওয়া হয় না। তো যাই হোক চলো, আর আজকে জানো তো ছাদটাকে পরিষ্কার করব, অনেকই নোংরা ছিল ছাদটাতে, সেই দিনকে যে রান্না বান্না করেছিলাম তো পরিষ্কার করা হয়নি, আজকে ওই ছাদটাকে পরিষ্কার করব। তো চলো বেশি না আর কথা বাড়িয়ে ছাদে যাই, কাজগুলো সব সেরে নিই। আর ছেলে গেছিলো পরীক্ষা দিতে, এই মাত্র পরীক্ষা দিয়ে বাড়ি ফিরলো। তো বললো যে অন্যান্য দিনের তুলনাতে আজকের পরীক্ষাটা নাকি ওর খুব সুন্দরই হয়েছে, খুব সুন্দর ভালোভাবে লিখতে পেরেছে আর কি। আর এই যে চিলি চিকেন বানাবার জন্যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, আর সব কিছু বানিয়ে রাখলাম। আর উনুনটাকে লিপলাম, জানো তো, মাটি দিয়ে খুব সুন্দরভাবে উনুনটাকে লিপে দিলাম। তো কেন সেই দিনকে যে রান্না করেছিলাম লিপা হয়নি, অনেক দিন থেকে লিপা হয়েছিল না, তো ওই কারণে আজকে লিপে দিলাম। লিপে কয়েকটা কাপড় ছিল, কাপড়গুলোকে কেচে মেললাম। চিলি চিকেনের রেসিপি নেক্সট ব্লগে দিয়ে দেবো।